আসসালামু আলাইকুম। আসছিলাম এই যে পেঁয়াজু আর হচ্ছে যে বুট মাখা খাইতে। এটা যেখানে আসছি এটা হচ্ছে বগুড়ার শাহজাহানপুর উপজেলার রাধানগর আমিন বাজার নামে পরিচিত। কাকার কাছে, কাকা বলা যাবে না, সব বা হয়তোবা দাদার বয়সী হবে আমার। তো তার কাছে আসছি। এখানে আসার কারণ আছে। কারণটা কি, এই যে দেখেন, এটার নাম আমি জানি, এটার নাম চেরাক। আপনারা কি কি নামে চেনেন?
ওই ভুটে।
ভুট্টে।
ভুটে।
ভুট্টে, কেউ বলে ভুট্টে, কেউ বলে চেরাক। আমরা এটা ছোট থেকে চেরাক নামেই চিনি আর কি। এটার মূলত হয়তোবা এই প্রজন্মের অনেকজন কিংবা যারা শহরে থাকে তারা হয়তোবা এখনো এটা চিনে না।
চিনে না।
এটা মূলত ওই কেরোসিন তেলের সাথে এই ইয়ে দেয়, হ্যাঁ, ইয়ে দেয়, এটা আগুন জ্বলায় আর কি। এটা হচ্ছে সেই জিনিস। তো এখানে এই যে 2025 সাল, এখনো বিদ্যুৎ সংযোগ আছে, বিদ্যুৎ আশেপাশে বিদ্যুৎ আছে, কিন্তু তিনি আসলে নেয়নি। আমরা তার মুখ থেকেই শুনি যে এই 2025 সালে আসেও তিনি কেন এই যে এই চেরাক ব্যবহার করে এখনো বিদ্যুৎ সংযোগ কেন নেয়নি। আমরা একটু তার মুখ থেকে শুনি। দেখি বলেন তো কি কি ঘটনা?
আমি লেনি, গরমের দিন পড়লে অন্তর পোকামাকড় বেশি ওড়ে, পোকামাকড় বেশি দেখানো হয়তো নিয়মটা দুই হাত সোজা থনো, নাহলে ফোঁতে ঘরে আন্দার ঘরে ঘরে আন্দার করতে হনো। তখন দেখবো আর পোকার নাই, পোকার মানে পোকা সরে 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 যায়। আমি আবার
এই জন্য কারেন্টের লাইন এটাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ধরেন একটু আলো বেশি হলে আপনার একটু কাস্টমার বাড়তো না?
তা ঠিক। এই দোকান আছিল, এই দোকান ওই বাজারগুলো পার হয়ে গেছে। ওই এটা লাগাচ্ছিল, ওই সড়ক আমার এমরা সড়ক থাকে।
তো যাই হোক, তিনি যে এই যে 2025 সালেও আসে এত কষ্ট করে এই যে ভুট্টা বলেন, চেরাক বলেন, যেটাই ব্যবহার করে এখনো দোকানদারি করতেছে, অনেক বয়স্ক লোক, 18 বছর যাবত তিনি দোকানদারি করে।
নিম্ন 18 বছর।
তো এই যে তার থেকে আমরা এই যে বুট মাখা নিলাম, এটা খেয়েও দেখলাম খুবই সুস্বাদু। পেঁয়াজু পাওয়া যায়, আর কি কি পাওয়া যায়?
গড়ের খুরমা পাওয়া যায়, গড়ের জিলেবি পাওয়া যায়,
গুড়ের খুরমা পাওয়া যায়। অনেক কিছুই পাওয়া যায়। তো আপনারা আসবেন, এসে খেয়ে দেখবেন। আর বললো যে সামনের সপ্তাহ থেকে তিনি যে ফুলকোট মোবার মার্কেটে তার দোকানটা নিয়ে যাবে। তো আপনারা এই এক সপ্তাহের মধ্যে আসলে এখানে পাবেন, অথবা এক সপ্তাহ পর থেকে আপনারা ওই ফুলকোট মোবার মার্কেটে তাকে পাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি সাপোর্ট করবেন।